আমাদের তরুণ সমাজের, আমাদের বিএনপির এবং অঙ্গ সংগঠনের। এবং আমরা অচিরেই গণতন্ত্রের পথে ফিরে যেতে চাই। গণতন্ত্রই একমাত্র দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারে, এছাড়া অন্য কোনো বিকল্প পথ নাই। অতএব অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে, অচিরেই আপনারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুন, আপনাদের শুভবুদ্ধি উদয় হোক।
যুবকদেরকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
আমাদের নেতা তারেক রহমান আমাদের 31 দফায় এই যুবকদের নিয়ে বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেছে। যুবকরাই এই দেশ গড়বে, যুবকরাই দেশের সম্পদ, এই যুবকরাই দেশ গঠনের সবচেয়ে বড় ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি।
তবে এই যে বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী যদি না হতো, তাহলে ডক্টর ইউনূস এবং তিন বাহিনী প্রধান সেনাকুঞ্জে যেভাবে তাকে সংবর্ধনা দিয়েছে, এটা আপনি কিভাবে দেখেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস, তিনি এমন একজন ব্যক্তিত্ব বাংলাদেশের গণতন্ত্রে, এটা তাকে নিয়ে আমি বিশ্বাস করি আগামী হাজার বছর আলোচনা হবে। তিনি একমাত্র নেত্রী যিনি দেশ এবং জনগণের ছাড়া কখনোই কোনো কিছু চিন্তা করে না, নিজের জীবন, নিজের পরিবার সব কিছু ধূলিসাৎ করে তিনি দেশের জনগণের পাশে ছিল। এই জন্য তিনি আমাদের দেশের মা এবং মানুষের নেত্রী। তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের অনুপ্রেরণা।
স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
স্বেচ্ছাসেবক দল বাংলাদেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন। বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশে যুবকদের মধ্যে স্বেচ্ছাসেবক দল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এবং প্রভাব বিস্তার করে। এই স্বেচ্ছাসেবকদের মাধ্যমেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। আমি একটু কথা বলতে চাচ্ছি যে আরেকজন এখানে যুবদলের নেতা রয়েছে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রয়েছেন। আমরা একটু আপনার কাছে, থানা বিএনপির যে যুগ্ম আহ্বায়ক রয়েছে, আমি একটু আপনার কাছে জানতে চাই যে বিগত 17 বছর আপনারা কেন এই খোলা আকাশের নিচে রাজপথে আসতে পারেননি কেন?
এটা আমি প্রশ্ন করার আগে আপনি নিজেও জানেন, একটি জালিম সরকার এদেশে জগৎ।